জগতে মানুষের মধ্যে ছিটাই দিছি, পশু পাখির মধ্যে ছিটাই দিছি, বাকি 99 ভাগ মায়া আমি আল্লাহ তাআলার কাছে রাখছি। ও রাবিয়া, এই চোরটাকে তুমি যে সেজদার মধ্যে ঢুকাই দিলা, সে সেজদা দিতে দেরি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মহাসমুদ্রের মধ্যে ঢেউয়ের ধাক্কা লাগতে দেরি না। জোরে বলেন সুবহানাল্লাহ। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, बाहर कारे की बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदम, নাই কুমাশুন করহু ফরজিন্দুজা। হেদায়েতের মালিক কে জোরে বলেন? হেদায়েতের মালিক হলেন আমার আল্লাহ। এই ঘটনার দ্বারা আব্বাজান বুঝাইতে চায়, এই বান্দাকে যখন নামাজের মধ্যে দাঁড়াইছে, প্রথমে ওযু করছে, নামাজের মধ্যে দাঁড়াইছে, রুকু করছে, সেজদা পর্যন্ত গেছে, এরপরে আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার নামটা ওলির খাতার মধ্যে বসাই দিছে। এই জন্য আব্বাজানেরা, আগে মসজিদ পর্যন্ত আমার আসতে হবে, আগে নামাজু করতে হবে, নামাজের মধ্যে দাঁড়াইতে হবে, এরপরে সেজদার মধ্যে আপনি গেলে আসে আল্লাহ তাআলার তরফ থেকে রহমত সকিনার মাধ্যমে আপনার হৃদয়ের মধ্যে, অন্তরের মধ্যে জাহান্নামের ভয়, কবর আযাবের ভয়, আখিরাতের ভয়, পুলসিরাতের ভয় তখনই আপনার অন্তরের মধ্যে আসবে। এমনি এমনি আল্লাহ হেদায়েত দিবে না। হেদায়েতের কিছু পথ আমাদেরকে অবলম্বন করতে হবে। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক মাস, এক বছর আমরা মসজিদে আসি, নামাজ কালাম পড়ি, এমন একটা সময় আসবে এক ওয়াক্ত নামাজ মিস দিলে আপনার আমার দেহের মধ্যে জ্বালাপোড়া উঠে যায়, কিন্তু আমরা তো মসজিদে আসি না। আর আমাদের হেদায়েত কোথায় থেকে আসবে? হেদায়েতের শর্ত হলো আপনি আগে পাক পবিত্র হইয়া আল্লাহর ঘর পর্যন্ত আপনার আসতে হবে। আমাদের মসজিদটা রাস্তার পাশে একদম ঘেঁষা, জীবনের শুরু থেকে এই পর্যন্ত 60 বছর 70 বছর হায়াত আমরা পার করে ফেললাম। কত লক্ষ বার এই মসজিদের পাশ দিয়া নিজের জরুরতের কারণে কবরস্থানের পাশ দিয়া এই কালীবাড়ি গেলাম আর আসলাম, দুনিয়ার তাগিদকে পোক্তা করার জন্য, দুনিয়ার ব্যবসাকে পোক্তা করার জন্য, দুনিয়ার ঘর শক্ত করার জন্য, দুনিয়ার সংসার মজবুত করার জন্য, দুনিয়ার মায়া মহাব্বতে পড়িয়া কতবার, কত লক্ষবার মসজিদের পাশ দিয়া গেলাম, কবরস্থানের পাশ দিয়া গেলাম, নিজের জন্য, পরিবারের জন্য, ছেলে মেয়ের জন্য, দুনিয়ার জন্য, কিন্তু আখরাতের জন্য যে আপনার ঘরের পাশে একটা মসজিদ, সেই মসজিদে ওয়াক্তর কি ওয়াক্ত, মাস কি মাস, বৎসর কি বৎসর, কয়েক হাজার ওয়াক্ত নামাজ আমার আপনার থেকে ছুইটা গেছে, কোনো হিসাব আছে নি? জোরে বলেন। এই জন্য হেদায়েত পাওয়ার জন্য কি করতে হইবে আগে? মনটা চায় না হুজুর মসজিদে যাইতাম, আরে জোর করে আসতে হইব। আপনার জ্বর আইলে ভাত মজা লাগে? জোরে বলেন, জ্বর আইলে কি ভাত মজা লাগে? যারা মুরব্বী আছেন হারা কন যে ভাত মজা লাগে না হুজুর, এরপরও জোর করে কি খাই, না খেলে তো শরীরের মধ্যে কি হইতো না, জোরে কর, শক্তি হইতো না। এটা ঠিকই বুঝি, কিন্তু আপনার আখেরাতের হাকিকত আপনার বুঝতে হবে আব্বাজান। এই জন্য আসেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ।